ঘর সাজাবার জন্য আমরা বাজার থেকে কত খুঁজে খাজে একদম ম্যাচিং করে নতুন ফার্নিচার কিনে আনি বলো, কিন্তু সময়ের সাথে সাথে আর অযত্নের ফলে যখন সেই ফার্নিচারটা পুরনো হয়ে যায় তখন দেখতে কি খারাপ লাগে না, আর মনটা তো ভীষণ খারাপ হয়ে যায়। তো এরকমই ফার্নিচার যদি তোমার বাড়িতে থাকে তাহলে খুব সহজেই তুমি তাকে একদম নতুন রূপ দিতে পারো। এর জন্য তোমাকে ইউজ করতে হবে উড পলিশ বা ভার্নিশ। যে কোনো হার্ডওয়্যারসের দোকানেই এরকম উড পলিশ বা ভার্নিশ পেয়ে যাবে। আমি এখানে পিডিলাইট কোম্পানির ইউজ করছি, তোমরা যে কোনো কোম্পানির ইউজ করতে পারো। আর যেই সারফেসে ইউজ করবে প্রথমে সেই সারফেসটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে এরকম যদি কার্ভেচার থাকে, কোনো ডিজাইন থাকে, তাহলে সরু তুলির সাহায্যে এর ভেতরের নোংরাগুলোকে একদম পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে খুব ধীরে সুস্থে এতে পালিশ লাগাতে হবে। এক কোট পালিশ লাগানোর পরে এটাকে 24 ঘন্টার জন্য একদম শুকাতে দিতে হবে। যে রোদের মধ্যে দেওয়া চলবে না, যে কোনো ছায়াযুক্ত জায়গায় রাখবে, তাহলে এ ধীরে ধীরে একদম শুকিয়ে যাবে। 24 ঘন্টা পরে যখন একদম শুকিয়ে যাবে, হাত দিলেও যখন একটুও লাগবে না, তখন এর উপরে সেকেন্ড কোট দিতে হবে। আর সেকেন্ড কোট দেওয়ার পরেও কিন্তু 24 ঘন্টা এরকমই শুকানোর জন্য রেখে দিতে হবে। সেকেন্ড কোট দেওয়ার পরে দেখবে একদম চকচকে হয়ে গেছে তোমার ফার্নিচার, একদম নতুনের মতো। আর এরকমই ইউজফুল ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে। এইভাবেই খুব সহজে বাড়ির পুরনো ফার্নিচারগুলোকে খুব কম খরচে এবং কম সময়ের মধ্যে নতুন করে নেওয়া যায়। আর দেখো কি সুন্দর চকচকে হয়ে গেছে, এর ডিজাইনটা একদম ইনট্যাক্ট আছে। তাহলে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, গুড বাই, সবাইকে ভালো রেখো।